যুক্তরাজ্যের নতুন অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন Rachel Reeves. এর মধ্য দিয়ে ইতিহাস গড়েছেন তিনি। যুক্তরাজ্যের ৮০০ বছরের ইতিহাসে প্রথম নারী অর্থমন্ত্রী হলেন র্যাচেল। দেশটির নতুন মন্ত্রিসভার সদস্য হিসেবে ৫ জুলাইয়ে অর্থমন্ত্রী হিসেবে র্যাচেল রিভসের নাম ঘোষণা করেন নবনির্বাচিত প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এবার লিডস ওয়েস্ট ও ফার্সি আসন থেকে এমপি নির্বাচিত হয়েছেন দক্ষিণ লন্ডনে বেড়ে ওঠা Rachel Reeves. ২০১০ সালে লিডস ওয়েস্ট থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। এর আগে অর্থনীতি নিয়ে কাজ করতেন রিভস। ছিলেন ব্যাংক অব ইংল্যান্ডের অর্থনীতিবিদ। অর্থমন্ত্রী হিসেবে নিয়োগের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে Rachel Reeves লিখেছেন, আমি রাজকোষের চ্যান্সেলর নিযুক্ত হয়েছি। এটা আমার জন্য সম্মানের বিষয়। তরুণী ও নারীরা দেখিয়ে দিন, আপনাদের উচ্চাকাঙ্ক্ষার কোনো সীমা থাকা উচিত নয়। অর্থমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর এক প্রতিক্রিয়ায় labour পার্টির নীতি পরিকল্পনার আলোকে যুক্তরাজ্যের অর্থনীতি ঢেলে সাজানোর কথা জানান রিভস। এক্সে তিনি আরও লিখেছেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল labour পার্টির লক্ষ্য। এটি এখন একটি জাতীয় মিশন। আসুন কাজ শুরু করি। ব্যক্তিগত জীবনে দুই সন্তানের জননী Rachel Reeves উচ্চতর ডিগ্রি নিয়েছেন অক্সফোর্ড এবং লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে। সাবেক শিশু দাবা চ্যাম্পিয়ন তিনি। যুক্তরাজ্যে ৪ জুলাইয়ে অনুষ্ঠিত পার্লামেন্ট নির্বাচনে ৪১২টি আসনে জয় পেয়েছে labour party. কনজারভেটিভ পার্টি পেয়েছে ১২১টি আসন। সংখ্যাগরিষ্ঠতার জন্য কোনো দলের প্রয়োজন হয় ৩২৬ আসন। এই নির্বাচনের মধ্য দিয়ে ১৪ বছর পর ক্ষমতা থেকে সরে গেল কনজারভেটিভ পার্টি। এরপর ৫ জুলাই রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বাকিংহাম প্রাসাদে গিয়ে দেখা করেন কিয়ার স্টারমার। ব্রিটেনের রাষ্ট্রপ্রধান রাজা তৃতীয় চার্লস তাকে যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। নতুন মন্ত্রিসভায় উপপ্রধানমন্ত্রীসহ ১১টি পদে নারীদের নিয়োগ দিয়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। উপপ্রধানমন্ত্রী পদে থাকছেন অ্যাঞ্জেলা রায়নার। আর প্রথমবারের মতো নারী চ্যান্সেলর পদে ঘোষণা করেন র্যাচেল রিভসের নাম। অন্যান্যদের মধ্যে Baroness Smith of Basildon House of Lords বিষয়ক মন্ত্রী, Lucy Powell House of Commons বিষয়ক মন্ত্রী, ইভেট কুপার স্বরাষ্ট্রমন্ত্রী, লুইস হাই পরিবহন মন্ত্রী, ব্রিজেট ফিলিপসন শিক্ষামন্ত্রী, লিজ কেন্ডাল শ্রম ও কারামন্ত্রী, লিসা ন্যান্ডি সংস্কৃতি বিষয়ক মন্ত্রী, ওয়েলস বিষয়ক মন্ত্রী জো স্টিভেন্স এবং শাবানা মাহমুদ বিচার প্রতিমন্ত্রী ও লর্ড চ্যান্সেলর।